ন্যাচারালি কোনো সিমটম নাই। যদি অ্যাডভান্স লেভেলে চলে যায় তখন কিছু সিমটম দেখা যায়, যেমন ওয়েট বৃদ্ধি, ওয়েট লুজ হওয়া, মানে ওয়েট হয়তো যেমনই ছিল হঠাৎ করে তার ওয়েট লুজ হতে থাকছে। তারপরে অ্যাবডোমিনাল পেন আসতে পারে, দেন সোয়েলিং থাকতে পারে, উইকনেস থাকতে পারে, নজিয়া মানে বমি বমি ভাব থাকতে পারে, দেন কনফিউজড থাকতে পারে, অ্যাপাটাইট কমে যেতে পারে, দেন তার এরকম মানে তার স্কিনে কিছু হলুদ হলুদ র্যাশ আসতে পারে, মাকড়সার জালের মতো আমাদের ভেইনগুলো দেখা যেতে পারে। আর একটা কমন সিমটম আছে, সেটা হলো আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি পা ফেলেন তখন দেখবেন পাটাতে একটু ব্যথা ব্যথা ফিল হচ্ছে। এটা অনেকেই বলে এসেছে, আমি ঘুম থেকে ওঠার পর পা ফেললে দেখা যায় পাটা ব্যথা ব্যথা ফিল হয়, দু এক কদম যাওয়ার পরে ব্যথাটা চলে যায়। It means আপনার লিভার তখন ডিটক্সিফাই হয়নি, বাট ফ্যাটি লিভার হয়েছে তা কিন্তু না। তো সাধারণত এই কজেস গুলো থাকে ফ্যাটি লিভারের, যে ওবেসিটি থাকে, হাইপারটেনশন থাকতে পারে, হাইপার সরি হাইপারলিপিডেমিয়া থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে। র্যান্ডম যদি ওয়েট লুজ হয় তাহলে তো আমরা বুঝবো যে আমাদের ফ্যাটি লিভারের কিছু প্রবলেম থাকতে পারে, হেপাটাইটিস সি থাকতে পারে, টু মাচ যদি শরীরে আয়রন বেশি থাকে তখনও কিন্তু আমাদের এই সমস্যাগুলো হতে পারে। তো অনেকগুলো কারণ থাকতে পারে, এটার মধ্যে মেইন কারণটা থাকে লাইফস্টাইল। আমরা যদি আনহেলদি খাবার খাই, অনেক বেশি মিষ্টি জাতীয় খাবার খাই, অথবা যারা অনেক বেশি সুইট খেয়ে অভ্যস্ত এবং শুয়ে বসে থেকে অভ্যস্ত, মানে ব্যায়াম করে অভ্যস্ত না, তাদের ক্ষেত্রে এই প্রবণতাটা বেশি থাকে। ডায়াগনোসিস ন্যাচারালি যদি আমরা ফ্যাটি লিভার গ্রেড থ্রি পর্যন্ত পৌঁছে যাই তারপর আমরা সহজে বুঝি না। অনেকের ক্ষেত্রে ফ্যাটি লিভার গ্রেড থ্রির কাছাকাছি আসলে কিছু অ্যাবডোমিনাল পেইন হতে পারে, বাট সবার ক্ষেত্রে না। যদি কেউ ব্লাড টেস্ট করে তাহলে ব্লাড টেস্টে কিছু বোঝা যায়, যেমন সেটাও যদি এসজিপিটি, এটা তো লিভার এনজাইমকে ইন্ডিকেট করে, তো এসজিপিটি টেস্টে কিছুটা বোঝা যায়। Naturally ultrasound, whole abdomen ultrasound করলে মোটামুটি বোঝা যায়। দেন কেউ যদি বুঝতে পারে, বোঝার পরে দেন আমরা ফাইব্রোস্ক্যানে যেতে পারি বা আদার্স, কিন্তু এটা আরো পরে সিটি স্ক্যান, ফাইব্রোস্ক্যান হলো ধরা পড়ার পর কতটুকু সমস্যা আছে সেটা বোঝার জন্য। ট্রিটমেন্ট মূলত আমি প্রথমেই বললাম একদম শুরুতেই যে এটার মূলত কোনো ট্রিটমেন্ট ওভাবে নাই, কোনো ঔষধ ডক্টর দিবে না ওভাবে, শুধু কিছু হেল্পের জন্য দিতে পারে। যদি কোলেস্টেরল লেভেল বেশি থাকে কোলেস্টেরলের জন্য ঔষধ দিবে, লাইফস্টাইল মডিফাই করতে বলবে এবং সরাসরি বলে দিবে যে আপনি একজন ডায়েটিশিয়ানের কাছে যান। যদি আমরা একটু গুড প্র্যাকটিসগুলো করি তাহলে হয়তো এটা আমাদের কম মানে চলে আসে নিয়ন্ত্রণে। যেমন যদি যার ফ্যাটি লিভার আছে সে যদি five to ten percent weight lose করে তাহলে ফ্যাটি লিভারটা কমে আসে, কিন্তু এক মাসে না, এটাও একটু মাথায় রাখেন, এক মাসে কিন্তু ওয়েট ব্যাক মানে কমে গেলেই ফ্যাটি লিভার চলে আসবে নিচে তা না, ন্যূনতম তিন থেকে ছয় মাসের মতো সময় লাগে, ন্যূনতম তিন, চার, পাঁচ, ছয়, ছয়, অনেকে ছয় মাসেও গিয়ে ওটা ব্যাক করে। এটা ডিপেন্ড করে কে কতটুকু মেনটেন করছে এবং ডিপেন্ড করে কে কতটুকু আপনার ডায়েটটা ফলো করছে সেটার উপরেও।